নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সম্পর্কিত? চীন। হায়ারোগ্লিফিক কোন সভ্যতার প্রাচীনতম লিখন পদ্ধতি? মিশরীয়। ইউএসএসআর বিলুপ্ত হয় কখন? 26শে ডিসেম্বর 1991। রাজা ইদিপাস নাটকের রচয়িতা সফোক্লিস। আইএমএফ এর পঞ্চম রিজার্ভ মুদ্রা নিচের কোনটি? ইউয়ান। আফ্রিকা মহাদেশের একমাত্র শিল্পোন্নত দেশ? দক্ষিণ আফ্রিকা। জাতির জনক হিসেবে পরিচিত কিন্তু কখনো রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হননি? মহাত্মা গান্ধী। ইন্টারপোল সংস্থার সদর দপ্তর কোথায়? লিও। দক্ষিণ এশিয়ার কোন কোন দেশে সমুদ্র বন্দর নেই? সবগুলোই। সিপিটিপিপি এর আনুষ্ঠানিক চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? Santiago, Chile. World Intellectual Property Organization WIPO এর সদর দপ্তর কোথায়? জেনেভা। বিশ্ব মানব উন্নয়ন সূচক এইচডিআই প্রকাশ করে কোন সংস্থা? ইউএনডিপি। 13তম বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হয়? ভারত। কবে থেকে মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয়ে আসছে? 1963 সাল থেকে। ডেটন চুক্তির মধ্যস্থতাকারী করেন কে? Bill Clinton. আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয় 16ই সেপ্টেম্বর। কিয়োটো প্রোটোকল কিসের সাথে সম্পর্কিত? পরিবেশ।